প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আয়রন পার করে হায়দ্রাবাদ বিরিয়ানির সামনেই দেখতে পাচ্ছেন একটা বারো চাকা লরি নিয়ন্ত্রণ হারিয়ে আজ সকাল ঠিক পাঁচটা সোয়া পাঁচটার দিকে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি কলকাতা টাইমস টোয়েন্টি ফোরের পর্দায়। এখন পর্যন্ত হতাহতের কোনো পাওয়া যায়নি। ড্রাইভার আছে না পালিয়েছে? হ্যাঁ,
এই তো খারাপ হয়েছিল।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জকল এসেছে গাড়িটাকে তোলার জন্য। সকাল সকাল ভয়াবহ দুর্ঘটনা। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে আয়রন পার করে হায়দ্রাবাদ বিরিয়ানি, তার ঠিক সামনেই এই লরিটা নিয়ন্ত্রণ হারিয়ে নেমে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে রঘুনাথগঞ্জ আয়রন ফাঁড়ির থেকে উপস্থিত আছেন কে? আমি
নিয়ে চলে যাবো ধরে এখনই। কি আপনি পারমিশন দিচ্ছেন? আপনি কিসের পারমিশন দিচ্ছেন? হ্যাঁ, কি আপনি কি আপনি বলবেন তো আমাদের কিছু বলেছেন?
রিপোর্টার। আপনি এটার জন্য বলতে হবে, বলতে হবে, এটা বলতে হবে,
এটা কি ধরনের কথা বলতে হবে না? পারমিশন দিয়ে করতে হয় জানেন? সারাদিন আমরা এখানে করছি, আপনি এখানে ভিডিও করছেন, বলতে হবে না?
এটা বলতে হবে না? এটা কেন বলবো আমরা বলুন?
দেখেন বেশি কথা বলেন না, বলতে হবে এটা, বলতে হবে না?
এটা আপনি, আমি ভিডিওটা করে নিই, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন যে একজন আয়রন ফাঁড়ির কে জানি না কিভাবে আমার সাথে ব্যবহার করছে, কিছু বলার নাই আর।
এখানে রয়েছে highway patrol, national national highway patrol, সাথে রয়েছে।
হ্যাঁ, করতে হবে ফাঁসি একদম এই তো পাল্টে হলেন, করতেই হবে, না করলে হবে না।
ও করবো না। কে আপনি? কে কোন ড্রাইভার?
ড্রাইভার
হ্যাঁ
পুলিশের আছে।
তাই তাই বুঝি।
গেল নেই করে
কেন ভিডিও বলছি?